এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। ওহুদ হতে খবর এলো নবীজি আর নাই, এই খবর শুনে এক মহিলা ছোটে পাগলের নাই। ওহুদ হতে খবর এলো নবীজি আর নাই, এই খবর শুনে এক মহিলা ছোটে পাগলের নাই। কে মেরেছে কে মেরেছে ওগো কে মেরেছে কে মেরেছে সোনারি নবীর গায়ে, কে মেরেছে কে মেরেছে দয়ার নবীর গায়ে, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, ওগো এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়।
ওই বুড়িমা, ওই আল্লাহ রসুলের সাহাবী যখনই ওহুদের ময়দানের দিকে যাচ্ছে, একজন সাহাবা জিজ্ঞেস করে, বুড়িমা কোথায় যাচ্ছ? বলে, ওহুদের ময়দানে নাকি দয়ার নবী শহীদ হয়ে গেছে, তাই দেখতে যাচ্ছি। ওই লোকটা বলে, বুড়িমা তুমি নবীর কাছে পরে যাবে, আগে কিছু দূর গিয়ে দেখো তোমার কলিজার টুকরা প্রাণ প্রিয় সন্তান রসুলের সঙ্গে যুদ্ধ করতে গেছিল, তোমার সন্তানকে মেরে দেওয়া হয়েছে, তোমার লাশ পড়ে আছে রাস্তার উপরে, আগে নিজের সন্তানকে দেখো, তারপর রসুলের কাছে যাবে। এবার দেখেন কি হয়।
এক সাহাবা বলে ও মা কোথায় যাও ছুটে, আর ওহুদ মাঠে তোমার ছেলে শহীদ হয়েছে। এক সাহাবা বলে, ও মা কোথায় যাও ছুটে, আরে ওহুদ মাঠে তোমার ছেলে শহীদ হয়েছে। আমার ছেলের নসিবে ভালো, ওগো আমার ছেলের নসিবে ভালো শহীদ হলো তাই, আমার ছেলের নসিবে ভালো শহীদ হলো তাই। আর বলো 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 আমার নবীজি কোথায়, আর বলো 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 আমার নবীজি কোথায়। এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, ওগো এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়।
দেখছে রাস্তার উপরে ছেলের লাশ রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। তখন বুড়িমা ছেলের পাশে একটু বসলো, বসার পর আল্লাহর কাছে হাত তুলে কাঁদলো, আল্লাহ আজকের তোমার রাস্তায় তোমার হাবিবের জন্য আমি আমার ছেলেকে কুরবান করে দিলাম। আল্লাহ আমার ছেলে চলে গেছে, সন্তান চলে গেছে, আমার আপত্তি নেই, আমি যেন ওহুদের ময়দানে গিয়ে দয়া রসুলের চাঁদ মুখখানা দেখতে পারি। এই দোয়া করে ছেলের কপালে চুমা দিয়ে আবার যখন বুড়িমা ওহুদের ময়দানের দিকে ছুটে চলেছে, এইবারে কি দেখছে দেখেন,
ওই সন্তান হারা মা জননী ছোটে পাগলের বেশে, আর হঠাৎ করে দেখে তাহার স্বামী রয়ে পড়ে।
সন্তানের লাশ রেখে যখন বুড়িমা ওহুদের ময়দানের দিকে যাচ্ছে, কিছু দূর যেতে না যেতে দেখতে তার স্বামীটাও রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। তখন বুড়িমা সহ্য করতে পারলো না। দেখেন কবি লিখছে,
ওই সন্তান হারা মা জননী ছোটে পাগলের বেশে, আর হঠাৎ করে দেখে তাহার স্বামী রয়ে পড়ে। ওই সন্তান হারা মা জননী ছোটে পাগলের বেশে, আর হঠাৎ করে দেখে তাহার স্বামী রয়ে পড়ে। রক্তে মাখা শরীর স্বামী, ও গো রক্তে মাখা শরীর স্বামীর জমিনে তড়পায়, রক্তে মাখা শরীর স্বামীর জমিনে তড়পায়, আর দৃশ্য দেখে দুই নয়নে অশ্রু ঝরে যায়, আর দৃশ্য দেখে দুই নয়নে অশ্রু ঝরে যায়। এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, ওগো এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়।
স্বামীর মাথার ধারে বসে কাঁদে বুড়িমা।
হঠাৎ করে একজন ইহুদি লোক এসে হাজির, বুড়িমা কতবার বলেছি মোহাম্মদের পাল্লায় পড়ো না, নবী নবী করো না, তোমার সব শেষ হয়ে যাবে। বুড়িমা তুমি যদি মোহাম্মদকে নবী বলে না মেনে নিতে তাহলে তোমার স্বামী আর সন্তান কাউকে হারাতে হতো না। বুড়িমা, যে নবীর জন্য তুমি তোমার সন্তান হারালে, স্বামী হারালে, ওই মোহাম্মদের উপর একটু ঘৃণা হয় না তোমার? হ্যাঁ, তোমার স্বামী নবী নবী করেছে বলে মরেছে, তোমার ছেলে নবী নবী করেছে বলে তোমার ছেলেও মরে গেল। ও বুড়িমা, মোহাম্মদের উপর একটু ঘৃণা হয় না? বুড়িমা উত্তর দিচ্ছে,
ইসলামের জন্য যারা শহীদ হয়েছে আর তাদের সাথে দেখা হবে খোদার জান্নাতে। ইসলামের জন্য যারা শহীদ হয়েছে আর তাদের সাথে দেখা হবে খোদার জান্নাতে। ওগো খোদা মোর পুত্র স্বামী, ওগো খোদা মোর পুত্র স্বামী জান্নাত যেন পায়। ওগো খোদা মোর পুত্র স্বামী জান্নাত যেন পায়। আর বলো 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 আমার নবীজি কোথায়? আরে বলো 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 আমার নবীজি কোথায়? এক সাহাবি ছুটে ছুটে ওহুদ মাঠে যায়। ওগো এক সাহাবি ছুটে ছুটে ওহুদ মাঠে যায়। আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়? আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়?